দর্শক আসসালামু আলাইকুম, আমরা আমবাড়ি হাটে রয়েছি সোমবার তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আর শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর শুকনো হাড্ডিসার যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। কত বললেন ভাই দাম এটা?
এটা আমি দাম বলছি বিয়াল্লিশ, দাম চাইছে বাহান্ন।
বিয়াল্লিশ। আর উনি কত চাইলো? বাউান্ন। শেষমেশ কত চাইলো? পঁয়তাল্লিশের কাছাকাছি। বিয়াল্লিশ দাম বলা হয়েছে, পঁয়তাল্লিশের মতো দাম চাচ্ছে এইটা। বয়স বয়স
বয়স ছয় দাম।
ছয় দাঁত।
দামে নিবে চাষি দাম বলছি
না। আর এটা কত চেয়েছিলেন?
চাইছি ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এত বেশি চাওয়া?
দু দাঁত ভাই রে।
দুই দাঁত। কত কি বলে?
আটত্রিশ কয়।
আটত্রিশ। তাও দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে? চল্লিশের কাছাকাছি। এটা আবার চল্লিশ কিভাবে হয়? হ্যাঁ, চল্লিশ হাজার একটু বেশি, উনি একটু বেশি ধরে রাখছে। উনি মনে করছে হয়তো আমি কিনবো, এই জন্য দামটা উনি ধরে রাখছে বেশি। এইখানে দেখি একটু সরেন তো, কোনটা? ওটা ওটা কত বলছেন? আর চাচা কত চাইলো? চাচার কথা চল্লিশও হবে না, আর আটত্রিশ, চল্লিশও হবে না। চাচা এটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ। এই দেখছেন বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে।
সাড়ে সাঁইত্রিশ দাম,
পঁয়ত্রিশ ভাঙবা করলাম ভাই,
পঁয়ত্রিশ ভাঙাতে বললেন। বয়স বয়স চার দাঁত। আমরা আরেকটু তথ্য জানিয়ে রাখি, আপনার একটা গরু কিন্তু দাঁতের উপরে দুই থেকে তিন হাজার টাকা ডিফারেন্স হয়ে যায়। দাঁত কম হলে দাম বেশি, দাঁত বেশি হলে দাম কম। আর ভাই এটা কত হলে দেওয়া যাবে? আটত্রিশ। এখন পর্যন্ত কত বলছে? সাঁইত্রিশ বলে, আর এক হাজার বাড়লে দিয়ে দিবেন। বয়স বয়স জোয়ান। আলমগীর ভাই কি এটা বলছিলেন দাম?
দাম কইলাম ভাই তেত্রিশ কইলাম,
আর উনি কত চেয়েছে?
পঁয়ত্রিশের বাড়ি মাত্র।
পঁয়ত্রিশে বাড়ি মারছে, তেত্রিশ দাম চাচ্ছে,
কত হলে দেওয়া যাবে এটা? বসতে দেখি। হ্যাঁ কোন হবে না বাবা। হ্যাঁ বিয়াল্লিশ দিয়ে দেবো। কত হবে? না এক হাজার বাড়ি দিবে? তেতাল্লিশ হবে না?
তেতাল্লিশ।
তেতাল্লিশ বলছি ভাই।
তেতাল্লিশ আর চাই কত?
হ্যাঁ আচ্ছা সাড়ে আটচল্লিশ ভাই।
আটচল্লিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারি দেখি লাভ নাই ভাই,
তেতাল্লিশ আর আটচল্লিশ।
ভাই।
বয়স বয়স
বস ছয় দাঁত ভাই।
ছয় দাঁত,
হ্যাঁ তেতাল্লিশ হাজার বললাম ভাই।
তেতাল্লিশ হাজার। কোথা থেকে আসছিলেন ভাই কিনতে?
পার্বতীপুর থেকে ভাই
পার্বতীপুর থেকে। কিনলেন কয়টা?
কিনছি পাঁচটা।
কেমন আজকের বাজার?
বাজার মোটামুটি ভালো ভাই, ভালো না ভাই ঠিক আছে।
মোটামুটি ভালো আছে, কেনার মধ্যে আছে। আচ্ছা, আর কোনটা দাম চলছে? এটা দাম চলছে?
হ্যাঁ এটা দাম চলতেছে, ওটা বলছি বত্রিশ হাজার।
এটা কত বলছিলেন? এটা বত্রিশ। আলমগীর ভাই বত্রিশ বলছেন?
আমি ভাই কইছি, আমি আমি তিরিশ
তিরিশ বলছেন। ও আর ভাই বত্রিশ বলছে। কত চাইছে শেষে?
পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ। বয়স বয়স জোয়ান। এইখানে দুইটা দিচ্ছি হাড্ডিসার। বাবাজি জোড়াটা দাম কত? চার দাঁত। কত চেয়েছিলেন?
আশি ভাঙে, আশি ভাঙে আলাপ করে যাবে। এটা মশলা হালকা আছে ভাই, এটা দু দাঁত, দামটা একটু বেশি আর কি।
কয় দাঁত?
এটা দু দাঁত, এটা কত পারে?
ও
দু দাঁত চার দাঁত।
আশি, আশি ভাঙাতে বললেন।
আশি ভাঙাবা বলি, মানে আশি, মানে আশি ভাঙালে আলোচনা করবো আর
চাচা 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 কত চাই?
চাচা কত চাই, দাম কত চাই?
মানে ছিয়াশি চাইছে আর কি, আর আমি আশি ভাঙা ভাগ হয়েছে,
আশি ভাঙাতে বলছেন, ছিয়াশি চাচ্ছে,
মানে আশি ভাঙে ভাই আটাত্তর আটাত্তর।
আটাত্তর আর ছিয়াশি। আচ্ছা আলমগীর ভাই, আজকে কি উদ্দেশ্যে কিনতেছেন?
হ্যাঁ ভাই, এ ভাই বগুড়ার একটা ভাই আসছে, উনি মাত্র চার দশটা গরু নিবে, তা আমাদের দুইটা হয়েছে, উনি হাসিল ঘরে বসে আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
তোমার গরু আমদানি প্রচুর, আমদানিও প্রচুর, ওই জন্য চিপে চিপে কিনতেছে আর দেখে শুনে।
চেপে চেপে আর দুই তিনটা কিনবেন।
আর দু তিনটা কিনবো, দুইটা হয়েছে তো ছোটো পিক আপে নিয়ে যাবে কি পাঁচটা আছে ভাই।
কেমন আজকের বাজার?
আমদানি প্রচুর, আল্লাহ দিলে বাইরে বাড়ি একটাও নেই, যার কারণে আমদানিও প্রচুর, দামটাও কম আছে, কম আছে।
হ্যাঁ দামটা কম আছে। তা আমরা একটু দেখলাম যে চাচ্ছে একটু বেশি বেশি আজকে, দাম কি একটু বাড়তি দিকে নাকি?
এ ভাই গরু আলাদা ভাই দাম চাইবে ভাই, কিন্তু ওরা তো ওইসব বিক্রি করতে পারতেছে না।
দাম চান?
গরু বিক্রি হবে আটত্রিশ, দাম চাচ্ছে বিয়াল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ, মানে এভাবে দাম দর করেই কিনতে হচ্ছে।
মানে পাটির উপরে দাম আর হ্যাঁ দাম দর কিনতে হবে।
আচ্ছা হুম হুম হ্যাঁ
যেমন এলা গরু ভাই বস হালকা, উনি চারশো ছিয়াশি, আমি আশি ভাঙে আটাত্তর করলাম, আশি ভাঙে কিনতে পারলে মানে পাটির লাভ হবে, বুঝছেন?
পাড়ি লাভ। আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
জি ভাই, জিরো ওয়ান সেভেন আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ।
হ্যাঁ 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 ছত্রিশ, ঠিক আছে।
আর সোমবারের ভাই, সোমবারের হাট ভাই ছোট হওয়ার তুলনায় হিসাবে ভাই শুক্রবারের হাটের মধ্যে গরু উঠছে।
আচ্ছা, আমদানি হয়েছে ভালো মোটামুটি। ওকে, দেখছেন তো মোটামুটি আমদানি হয়েছে ভালো। তবে একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, এনারা কিন্তু দাম চায় একটু বেশি, মানে যেটি দেখলাম যে পঁয়ত্রিশে বিক্রি করবে, দাম চাচ্ছে পঁয়তাল্লিশ বা তার উপরে। তো এভাবে দাম দর করতে করতে কিন্তু আপনি শেষমেশ এটাতে কিনতে পারবেন। তো সেক্ষেত্রে যারা কিনবেন অবশ্যই দাম যখন চাবে আপনি অবশ্যই পনেরো হাজার টাকা কম দাম বলবেন। চাচা এটা দাম কত চাইছেন? আটত্রিশ। কত কি বলে? বত্রিশ। আর লাস্ট বেচাবেচির দাম পঁয়ত্রিশ। বয়স ছয় দাঁত। পঁয়ত্রিশ হলে এটা বেচাবে, ছয় দাঁত বয়সের। এটা কিন্তু দাম চাইনি উনি, স্বাভাবিক দাম চেয়েছে। হ্যাঁ, তো দর্শক সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।